তিনি যে এই উরসেকুল মাহফিল করতেছেন, আজকে এই উরসেকুল মাহফিলের মাধ্যমে সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহির সংগঠিত আঠারো নম্বর বাগবাড়ির যে দরবার হাক্কানী আঞ্জুমান দরবার, এই উরসেকুলের মাহফিলের মাধ্যমে তিনি এখান থেকে এই মাহফিল থেকে কোনো স্বার্থ হাসিল করতেছেন না, বরং তিনি ওইখান থেকে দরবার কর্তৃক ওলামায়ে কেরাম যারা এই হাক্কানী আঞ্জুমানের ওয়াইজিন তাদেরকে পাঠিয়েছেন, যেন তারা বিনা পয়সায় যেন মানুষদেরকে যেন ওই যেরকম ভাবে আম্বিয়া মুরসালিন মানুষদের কাছে দাঁড়ে দাঁড়িয়ে যেরকম সত্যের বাণী, কোরআনের বাণী, সত্য বাণী যেভাবে পৌঁছে দিয়েছেন, ঠিক তদ্রূপভাবে এই কাজটা আজ পর্যন্ত সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ এইভাবে করে যাচ্ছে। সুতরাং আমরা বলতে পারি যে এই দরবারের যে কার্যক্রম ওই আল্লাহর আয়াতের ওই আয়াতের সাথে একদম মিলিত, হুবহু মিলিত। ওয়ামান আহসান কওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির কথার চাইতে আর কার কথা হতে পারে যে আল্লাহর দিকে মানুষকে ডেকে, ওয়া আমিলা সালিহা, নিজে সৎকর্ম করে। সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ কেমন সৎকর্ম করতেন? একবার যদি আমরা কেউ আঠারো নম্বর বাগমারি দরবারে যাই, দেখতে পারবো সারাদিন আছে ওজিফা, জিকির, তাসবিহ, তাহলিল, সারাদিন আছেই। এমন কোন ওজিফা দেন নাই। দুনিয়াতে বহুত তরিকা আছে, বহুত দরবার আছে, কিন্তু সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহির দরবার, এই দরবারে যে আমল করা হয়ে থাকে, এই দরবারে যে ওজিফা পাঠ করা হয়ে থাকে, যে আমলগুলো করা হয়ে থাকে, ওই আল্লাহ এবং তার রাসূল কর্তৃক যে ওজিফা, আল্লাহ এবং রাসূল কর্তৃক যেরকম ভাবে মানুষদেরকে এই মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, মানুষের কলবকে আত্মশুদ্ধি অর্জনের জন্য যেরকম ভাবে যে ওজিফা দেন, যে ওজিফা দিয়ে গেছেন সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ, তার কোনো পরিবর্তন পরিবর্তন না করে ঠিক তদ্রূপ তাই মানুষের মধ্যে ছেড়ে দিয়েছেন। সরাসরি কোরআন থেকে, সরাসরি হাদিসের মধ্য থেকে, সরাসরি হাদিসের মধ্য থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে ফজিলতপূর্ণ, সবচাইতে মানুষের জন্য যে কল্যাণকর বিষয় হবে, তিনি সেই বিষয়টি জমা মানুষের মাঝে আজকে তিনি বিলিয়ে দিয়েছেন। সারাদিন পড়া হইতেছে কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়তেছে কালিমায়ে শাহাদাত, কালিমায়ে শাহাদাত জবানে পড়তেছি, আমরা পড়তেছি, গুরুত্ব দিতেছি না, কিন্তু গুরুত্ব না দিলেও আমরা যে কালিমা শাহাদাত আমরা পড়তেছি, পড়তেছি, বসে পড়তেছি, এই কালিমা শাহাদাত একবার পড়ার মাধ্যমে একবার পড়ার মাধ্যমে মানুষের পূর্বাপর সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দে। বিশ্বাস রাখতে হবে, আনা ইনদা যন্নি আবদি বি, বান্দা আমার প্রতি যেরকম ভাবে বিশ্বাস করে আমি তার প্রতি সেরকম বিশ্বাস আমি করি। আপনার যদি আমি কালিমায়ে শাহাদাত পড়লাম, আল্লাহ রাসূল বলেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি পড়বে এই কালিমায়ে শাহাদাত, কোন মুমিন ব্যক্তি যদি পড়ে, তাহলে কোন মুমিন ব্যক্তি যদি ওযু করে, যদি ওই আকাশের দিকে তাকিয়ে, যদি ইলা সামাই, আকাশের দিকে তাকিয়ে এই কালিমা শাহাদাত একবার পাঠ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুমিন ব্যক্তির জন্য জান্নাতের আটটা দরজা তার জন্য খোলা হয়।
জান্নাতের আটটা দরজায় তাকে জান্নাতে প্রবেশ করানোর জন্য জান্নাতের আটটা দরজা থেকে ফেরেশতাগণ তাকে ডাকতে থাকবে। আর কোন বেঈমান কাফের ব্যক্তি যদি এই কালিমা শাহাদাত যদি ঈমান বিশ্বাস সহকারে যদি কোনো ব্যক্তি পড়ে, তাহলে ওই কুফার কাফের অবস্থায়, বেদিন থাকা অবস্থায়, মুশরিক অবস্থায় যে সমস্ত গুনাহ খাতাগুলা করেছিল, আল্লাহর ওয়াদা, রাসূলের ওয়াদা, তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কত সাহাবায়ে কেরাম কুখ্যাত কাফের ছিল, দ্বীনের ইসলামের কত ক্ষতি করতে চেষ্টা করেছে, আমার রাসূলের পর্যন্ত ক্ষতি করতে চেষ্টা করেছে, আমার রাসূলের রক্ত রঞ্জিত করেছে, আমার রাসূলের চাচাকে পর্যন্ত ক্ষতিগ্রস্ত করেছে। যে রাসূল ওয়াহশী রাসূলের চাচাকে যুদ্ধের ময়দানে হত্যা করেছিল, সেই ওয়াহশী দ্বীনের এমন কোন ক্ষতি করার, আপনার ছোট্ট থেকে ছোট্ট পর্যন্ত ক্ষতি করার চেষ্টা করেছে, বড় তো করেছে, আদনা থেকে আদনাও ছাড়ে নাই। সেই ওয়াহশী শেষ জমানায় মক্কা বিজয়ের পর ওয়াহশী কি করেছে? ইসলাম ধর্ম গ্রহণ করেছে আল্লাহ রাসূলের হাত ধরে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়ছে, সব কিছু মাফ করে দিয়েছে আল্লাহ। সেই কালিমায়ে শাহাদাতের ফজিলত কি আজ পর্যন্ত বহমান নাই? ওই আগের কালিমায়ে শাহাদাত আর এখন কালিমা শাহাদাতের মধ্যে কি ভিন্ন নাকি একই? তাহলে ওই কালিমার যদি ফজিলত এতটুকু হয়ে থাকে, বর্তমান কালিমা যে আমরা পড়তেছি সেটার ফজিলত কি ভেঙে গেছে নাকি এখনো আছে? এখন মোহতারাম হাজরিন, এই এই দরবারে এই আমলগুলা করা হয়ে থাকে, যে আমলগুলা বান্দার বান্দার গুনাহ খাতাগুলা মাফ করে দেয়। কালিমা শাহাদাত সারাদিন পড়া হইতেছে। এই জন্য এই দরবারে ওয়া আমিলা সালিহান যে আয়াতের অনুকূল, যে সৎকর্ম করে এই দরবারে সব সময় সৎকর্ম সৎ কাজ এই দরবারে সব সময় চালু চলমান, সব সময় চলমান এই দরবারের মধ্যে। মুহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে সূরাত মাউনের শেষের কয়েকটি আয়াত পাঠ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস সমূহ থেকে একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের জন্য, নামাজিদের জন্য ধ্বংস। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আয়াতের অর্থ, শাব্দিক অর্থ শুধু বলে যাচ্ছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের জন্য ধ্বংস। আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষদেরকে, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজে অলসতা করে, নামাজ থেকে গাফেল থেকে উদাসীন থাকে। ওয়াল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষদেরকে নেক কাজ করে, মানুষদেরকে দেখানোর জন্য, মানুষ আমাকে দেখে ভালো বলবে, নামাজ আদায় করতেছে, এই ধারণা মনে এই ধারণা মনে পোষণ করে এবং এই স্বপ্ন মনে পোষণ করে যে মানুষ আমাকে দেখলে আমি যদি নামাজ পড়ি, ওজিফা পড়ি, আমি যদি বড় পোশাক লাগাই, আমি যদি দাড়ি রাখি, এরকম একটা নিয়ত যে আমি যদি এই কাজগুলা করে মানুষ আমাকে ভালো বলবে। আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোকদেরকে দেখানোর উদ্দেশ্যে, মানুষকে দেখানোর উদ্দেশ্যে কোনো নেক কাজ করে, আল্লাহ বলতেছেন ফাওয়াইলুন, ওই সমস্ত ব্যক্তিদের জন্য ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য।
দেখেন আল্লাহর আয়াত ধ্বংস, যারা নামাজ থেকে উদাসীন থাকবে, গাফেল থাকবে, তাদের জন্য ধ্বংস। সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাই তিনি এই শেষ জমানায় আইসা মানুষের কাছে এমন একটা মেসেজ পৌঁছে দিলেন যে মানুষ কিভাবে আল্লাহর ক্ষুধান্বিত থেকে, আল্লাহর রাগ থেকে, গুসা থেকে, আল্লাহর ধ্বংস থেকে মানুষ কিভাবে বাঁচবে। সে প্রেক্ষিতে সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাই তিনি শেষ জমানায় এসে চারটা স্কিমের মধ্যে থেকে প্রথম স্কিম যিনি, সেটা হলো বিনা কাজে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায়। আজকে দুনিয়ায় বহু তরিকা আছে, বহু দরবার আছে, সেই দরবার থেকে নামাজের কথা বলা হয়, উলামায়ে কেরাম সবাই বলে নামাজের কথা বলা হয়, তো আল্লাহর আদেশ রাসূলের আদেশ বলতে হবে। কিন্তু এরকম একটা শব্দ বিনা কাজায়, এই শব্দটা কোনো দরবারে, কোনো প্রতিষ্ঠানে, কোনো তরিকায় যে তার ভক্ত মুরিদানদেরকে বলা হয় না যে নামাজ পড়বা বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। আজকে নামাজ থেকে আমরা এতটা উদাসীন হয়ে পড়েছি যে নামাজ মানুষের আসসালাতু মিরাজুল মুমিনিন, একজন মুমিনের একজন মুমিনের নামাজ হলো তার মিরাজ। নামাজের মধ্যে থেকে একজন মুমিন দাঁড়িয়ে আল্লাহর সাথে সে কথোপকথন করবে। আমার রাসূল সরাসরি মিরাজে গিয়ে সরাসরি আল্লাহ রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিরাজে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কথোপকথন করেছেন। আল্লাহর রাসূলকে জান্নাত জাহান্নাম দেখিয়েছেন, আল্লাহর রাসূলকে আসমান সাত আসমান সাত জমিনে যা কিছু আছে সবকিছু আমার রাসূলকে আল্লাহ মিরাজে নিয়ে দেখাইছেন। অথচ রাসূল কত সহজ করে দিয়েছেন যে একজন মুমিনের জন্য মিরাজ, আমি তো মিরাজ সশরীরে আল্লাহর কাছে উপস্থিত হয়ে আমি মিরাজ গমন করেছি, দেখেছি সবকিছু জান্নাত জাহান্নাম, কিন্তু মুমিন, একজন মুমিনের জন্য মিরাজ হলো সে তার নামাজের ভিতরেই সে জান্নাত জাহান্নাম দেখবে, সে নামাজের ভিতরে আল্লাহর আরশে আজিম দেখবে, সে নামাজের ভিতরে সাত আসমান সাত জমিন দেখবে। কারণ এই নামাজ হলো মুমিনের জন্য মিরাজ স্বরূপ। আজকে মুহতারাম হাজরিন, এই নামাজ আমাদের থেকে আজকে খুবই আপনার অলসতা বশত এত ছুটে যায়, এত ছুটে যায়, অথচ আবার রাসূল বলেন, বড় দুঃখ নিয়ে বলতেছেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখেন নামাজ তরককারীর কথা বলে না, শুধু জামাত তরক করে, শুধু জামাত তরক করে। আমার রাসূল রহমাতাল লিল আলামিন, যিনি সমগ্র বিশ্ববাসীর জন্য তিনি রহমত ছিলেন, আমার রাসূল যিনি যিনি তায়েফের ময়দানে যিনি দ্বীনের দাওয়াত দিতে গিয়ে ওই তায়েফের কাফেরদের হাতে, দুষ্ট ছেলেদের হাতে নিজের মাথার রক্ত ওই জুতা মুবারক পর্যন্ত বেয়ে পড়েছিল, তারপরেও আমার রাসূল মনে নিজে কষ্ট না নিয়ে কোনোদিন তাদের জন্য বদদোয়া করে নাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরঞ্চ তাদের জন্য, আল্লাহ তুমি এরা বুঝে না, এরা বুঝে নাই, সঠিক পথ দেখাও এদেরকে, আল্লাহ ওরা যদি আমাকে বুঝতো চিনতো তাহলে আমাকে এরকম ডিল ছুটতো না, ইট পাটকেল আমাকে ছুটতো না, আল্লাহ তুমি এদেরকে আল্লাহ তাদেরকে হেদায়েত দাও। আমার রাসূল কখনো তাদের জন্য বদদোয়া করে নাই, কারণ আমার রাসূল ছিলেন রহমাতাল লিল আলামিন। ওই উহুদের ময়দানে রাসূল দ্বীনকে বিজয়ী করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের তীর নিক্ষেপ করেছিল রাসূলের উপর, মাথা মুবারক এসে রাসূলের তীর নিক্ষেপ হয়েছে, তীর এসে লেগেছিল, বিঁধেছিল মাথা মুবারক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই মাথা মুবারকের তীর বিঁধে রাসূলের মাথা পর্যন্ত, কপাল পর্যন্ত পর্যন্ত রাসূলের ঢুকে গেছে। তারপরেও রাসূল ওই কাফেরদের জন্য বদদোয়া করেন নাই, কিন্তু আমার রাহমাতাল লিল আলামিন দয়াল নবী, মায়াল নবী ওই নামাজ শুধু নামাজ তরককারীর ব্যাপারে বলেন নাই, রাসূল শুধু জামাত তরককারীর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার ইচ্ছা হয়, আমার ইচ্ছা হয় আমি ওই সমস্ত লোকদের ঘরে যাই যারা বিনা ওজরে, বিনা ওজরে জামাতে এসে উপস্থিত হয় নাই, তাদের ঘরে আমি যাই এবং আমি কিছু সংখ্যক সাহাবাদেরকে আমি আদেশ দেই যে তোমরা কিছু লাকড়ি কি করো, সংগ্রহ করো, অতঃপর এই লাকড়িগুলাকে নিয়ে আমি ওই সমস্ত ব্যক্তিদের ঘরে যাই যারা বিনা ওজরে, কোনো ওজর ব্যতীত, কোনো ওজর ব্যতীত জামাতে এসে শরীক হয় নাই, অতঃপর আমি তাদেরকে ঘরগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে দিই। নাউজুবিল্লাহ। আমার রাসূল দেখেন, তিনি মায়ার নবী, দয়াল নবী ছিলেন, এত কষ্ট নিজে পাওয়ার পরেও তিনি তাদের জন্য বদদোয়া করেন নাই, কিন্তু আমার রাসূল দেখেন ওই সমস্ত লোকদের ঘর জ্বালিয়ে দেওয়ার ইচ্ছা করেছেন যারা বিনা ওজরে জামাতে এসে শরীক হয় নাই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ তরককারীর কথা কি বলেছেন? রাসূলুল্লাহ বলেছেন, মান তারাকা সালাতা ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ পরিত্যাগ করলো সে কুফরি অবলম্বন করো। যে ব্যক্তি নামাজ পরিত্যাগ করবে, হাদিসের মধ্যে বিভিন্ন ভাবে আসছে, যে ব্যক্তি নামাজ পরিত্যাগ করবে, যে ব্যক্তি নামাজ পরিত্যাগ করবে আল্লাহর জিম্মাদারি থেকে সেই ব্যক্তি বের হয়ে যাবে। এজন্য মোহতারাম হাজরিন, সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি এই এত কঠোর কঠোর হাদিস অধ্যয়ন করে দীর্ঘ চোদ্দটা বছর ওই সুরের জঙ্গলে আল্লাহর ধ্যানমগ্ন হওয়ার পর তিনি যে চারটা স্কিমের প্রথম স্কিম নিয়ে আসলেন, মানুষ যখন নামাজ থেকে এত গাফেল হয়ে গেছে, উদাসীন হয়ে গেছে, নামাজের মাধ্যমে মুমিনের আসল পরিচয়, নামাজের মাধ্যমে একজন মুসলমানের ইসলামিয়ত তার মাধ্যমে ফুটে উঠবে, সব কিছু মানে ইসলামের বেশভূষাই নামাজের মাধ্যমে ফুটে উঠবে। একটা কাফের, আল ফারকু বাইনাল মুসলিমি ওয়াস আল ফারকু বাইনাল মুসলিমি ওয়াল কাফিরি আস-সালাহ, একটা মুসলমান এবং একটা কাফেরের মাঝে পার্থক্য হবে নামাজ। কাফেররা নামাজের দ্বার দাঁড়বে না, কিন্তু মুসলমানরা নামাজের দ্বার দাঁড়বে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ভাবে কঠোর হাদিসগুলো বলেছেন। জমানা মুজাদ্দিদ সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ এই হাদিসগুলো বলেছেন, এই কঠোরতা দেখেছেন রাসূলের, এই জন্যই তিনি সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘ চোদ্দটা বছর তিনি আল্লাহর ধ্যানমগ্ন থাকার পর তিনি মানুষের মাঝে সবচেয়ে যে বিষয়টা নিয়ে আসলেন, বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। বহুত আজকে দরবার আছে, তরিকা আছে, যেখান থেকে এরকম ভাবে বলে না বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। এই জন্য মোহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন যারা নামাজ আদায় করেন, যারা নামাজ আদায় করে আল্লাহ রব্বুল আলামিন তাদের পুরস্কারের কথা কি ঘোষণা করতেছেন? আল্লাহ রব্বুল আলামিন হাদিসের মধ্যে রসুলের জবানে বলতেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, যারা নামাজ আদায় করবে কাল কিয়ামতের দিন তাকে চারটা পুরস্কারে পুরস্কৃত করা হবে, দুনিয়াতে আরেকটা পুরস্কারে পুরস্কৃত করা হবে। দুনিয়াতে হলো একটি পুরস্কার দেওয়া হবে এবং কাল কিয়ামতের দিন তাকে চারটা পুরস্কার দেওয়া হবে। দুনিয়াতে এক নাম্বার পুরস্কার হলো যারা নিয়মিত বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। রসুল বলেন যে দুনিয়াতে রিজিকের জন্য সারাদিন পেরেশানি করে, আমরা তো সারাদিন এই রিজিকের জন্যই আমরা কিন্তু এই এত পরিশ্রম এত কষ্ট করি। হ্যাঁ, চাকুরি বাকরি দুনিয়ার সব কিছু আপনার ঠিক থাকে, কিন্তু নামাজ ঠিক থাকে না আমাদের। কিন্তু রসুল এই একটা গজল আছে না, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমার বিশ্বাস এরকম থাকতে হবে আমার। রাসূল যেহেতু বলেছেন, অবশ্যই এটা এটা হাজার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বড় সত্যবাদী। আমার রাসূল যেহেতু বলেছেন, আমার রাসূল তো নিজ পক্ষ থেকে কোনো কথাই বলতেন না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি নিজ পক্ষ থেকে কোনো কথাই বলতেন না, তিনি যা বলতেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর পক্ষ থেকে ওহী ছিল। কোনোটা ছিল ওয়াহিয়ে মাতলু, কোনোটা ছিল ওয়াহিয়ে গায়রে মাতলু। প্রকৃতপক্ষে এগুলো ওয়াহি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রিজিকের জন্য মানুষ সারাদিন পেরেশানি করে, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আমল করে, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তার থেকে রিজিকের পেরেশানি দূর করে দিবে। রিজিকের পেরেশানি আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার কাছ থেকে দূর করে দিবেন যদি আমি আপনি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। ডান হাতে আমল নামা দিবেন কিয়ামতের দিন, পুলসিরাত বিজলির আকারে পার করে দিবেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, হাসতে হাসতে তাকে জান্নাতে প্রবেশ করার অগ্রাধিকার দিবেন। আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসেবে তাকে জান্নাতে প্রবেশ করে দিবেন। এই হলো আখিরাতে চারটা পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসেবে তাকে জান্নাত দিয়ে দিবেন। হাদিসের মধ্যে আসছে, রাসূল বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। যে ব্যক্তি কি করবে, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন কবরের মধ্যে তাকে কঠিন শাস্তিটা তাকে পরিগণিত করবেন না, কিন্তু এই কবরের মাধ্যমে সর্বপ্রথম তাকে নামাজের হিসাব নেওয়া হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হইবে এই কবরের ঘাটিতে। যখন এই কবরের ঘাটিতে নামাজের হিসাব যখন সহজ হয়ে যাবে, তখন তার সমস্ত হিসাব, বাকি সামনে যত হিসাব আছে সমস্ত হিসাবাদি তার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য নামাজ, সুফি আজানগাছি রহমতুল্লাহ আলাইহি শেষ জমানায় এসে মানুষের কাছে ওই আল্লাহ রাসূলের হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিনের কঠোরতা দেখে, পুরস্কার দেখে, নিয়ামত দেখে, আল্লাহ রব্বুল আলামিনের এইসব দেখে সুফি আজানগাছি রহমতুল্লাহ আলাইহি বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মানুষের কাছে মেসেজ পৌঁছে দিয়েছেন। যারা নামাজ আদায় করবে কিয়ামতের দিন জান্নাতে যেতে চাইবে না, আল্লাহ রব্বুল আলামিন বলবেন যাও, তাদেরকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাও, যারা আমাকে ভয় করে, যারা আমাকে রাজি খুশি করার জন্য নামাজ আদায় করছিল। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম মিনাল জান্নাতি যুমারা। আল্লাহ বলতেছেন, ও রাসূল, আপনি ওই দিনের কথা স্মরণ করুন কিয়ামতের দিন। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, আল্লাহ রব্বুল আলামিন যারা আল্লাহকে ভয় করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছিল, আল্লাহর ভয় অন্তরে সৃষ্টি করেছিল, আল্লাহ পাক বলতেছেন সেদিনের কথা স্মরণ করুন যেদিন যেদিন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, দলে দলে তাদেরকে জান্নাতে নিয়ে যাওয়া হবে। অতঃপর জান্নাতীগণ তারা বলবে, দেহরক্ষীগণ, জান্নাতের দেহ যারা জান্নাতের যারা দরজা রক্ষী আছে, ফেরেশতাগণ আছে, তাদেরকে বলবেন তাদেরকে বলবেন যে আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। ওই জান্নাতি ব্যক্তিগণ বলবেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দা, ও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি তিনি তার ওয়াদাকে সত্যরূপে পরিণত করেছেন। কি ওয়াদা করেছিলেন? যারা নামাজ আদায় করবে তাদেরকে জান্নাত দেওয়া হবে, যারা আল্লাহকে ভয় করবে তাদেরকে জান্নাত দেওয়া হবে। এই জন্য জান্নাতি ব্যক্তিগণ বলবেন সাদাকানা ওয়াদাহু, ওই সত্তার ওই সত্তার শুকরিয়া আদায় করতেছি যেই সত্তা তিনি তার ওয়াদাকে যেই সত্তা তিনি তার কৃত ওয়াদাকে সত্যরূপে পরিণত করেছেন। সাদাকানা ওয়াদাহু ওয়া আওরাসানাল আরদা, এবং তিনি আমাদেরকে এমন একটা জমির ওয়ারিস মুরিস বানিয়ে দিলেন, এমন একটা জমির অগ্রাধিকার আমাদেরকে দিয়ে দিলেন। নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা, জান্নাতের যে কোনো জায়গায় আমরা কি করতে পারবো, আমরা বসবাস করতে পারবো। মোহতারাম হাজরিন, এই জন্য নামাজ নামাজের ব্যাপারে রাসূল আল্লাহ এবং তার রাসূল বহুত কঠোরতা অবলম্বন করেছেন। আমার মুর্শিদ সুফি আজানগাছি রহমতুল্লাহ আলাইহি আজ বর্তমানে তিনি চার স্কিমের একটি স্কিম হলো বিনা কাজে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। এই জন্য নামাজ আমাদের ঠিক রাখতে হবে। নামাজের জন্য আরেকটা জিনিসের দরকার পড়ে। পরশুদিন হুজুর কেবলার সাথে কথা হয়েছে, বর্তমান গদ্দিন সিং হুজুর কেবলা দামাত বারাকাতুহুল আলিয়া। নামাজের জন্য সবচেয়ে বড় যে জিনিসটা আপনার দরকার পড়ে সেটা হলো পবিত্রতা, তাই না? পবিত্রতা ছাড়া কি নামাজ আদায় হবে? তিরমিজি শরীফের প্রথম হাদিস, লা তুকবালু সালাতুন বিগাইরি wuযুইন, কোন ব্যক্তির নামাজ গ্রহণ করা হবে না, কবুল করা হবে না বিগাইরি wuযুইন, উযু ব্যতীত, উযু ব্যতীত কোন ব্যক্তির বিগাইরি তুহুরিন, কোন কোন জায়গায় উযু আছে, কোন কোন জায়গায় বিগাইরি তুহুরিন, পবিত্রতা ব্যতীত কোন ব্যক্তির নামাজ আদায় হবে না। এখন পবিত্রতা, আমরা নাপাক হই, নাজাসাতে গলিজা, নাজাসাতে খফিফা, আমরা সময়ে অসময়ে আমরা যুক্ত হয়ে থাকি। কিন্তু এই পবিত্রতা, আমরা যে পবিত্রতা সম্পর্কে আমরা আজকে অনেকে উদাসীন। পবিত্রতা সম্পর্কে যে মাসলা মাসাইল এগুলো খুবই বর্ণনা কম কমই করা হয়ে থাকে আজকে। এই জন্য হুজুর কেবলা বলেছেন যেখানেই যাইবা পবিত্রতা সম্পর্কে কিছু কথা রাখবা। লা তুকবাল সালাতুন বিগাইরি তুহুরিন, কোন ব্যক্তির নামাজ তহারাত পবিত্রতা ব্যতীত কবুল করা হবে না, গ্রহণযোগ্য হবে না।
তহারাত এখানে দুই তহারাত, এক হলো শারীরিক তহারাত, শারীরিক পবিত্রতা। আমরা ওযু করে তিনবার আমরা কি করি? ওযু করি। ওযুর ফরজ কয়টি? চারটি। ওযুর ফরজ কয়টি? চারটি। গোসলের ফরজ তিনটি। সবাই বলবেন গোসলের ফরজ কতগুলো? তিনটি। ওযুর ফরজ চারটি। এই চারটার ফরজের মধ্য থেকে যদি চুল পরিমাণ শুকনা থাকে তাহলে কি আপনার ওযু হবে? ওযু যখন হবে না তখন তার কি হবে না? নামাজও হবে না। এমনি ভাবে গোসলের ফরজ হলো তিনটি। কোনো ব্যক্তি যদি ওই তিন আপনার তিনটা আপনার ফরজের মধ্য থেকে চুল সমপরিমাণ, অর্থাৎ সমস্ত শেষটা তো তৃতীয় নাম্বার ফরজ হলো সমস্ত শরীর ধৌত করা। এই সমস্ত শরীর ধৌত করার মধ্যে চুল সমপরিমাণ যদি শুকনা থাকে তাহলে কি তার পবিত্রতা অর্জিত হবে? কোনোদিন অর্জিত হবে না। এখন আমরা নাপাক হই কিভাবে? নাপাক হই গোসল ফরজ হওয়ার কারণ কি? ওযু ফরজ হওয়ার কারণ কি? গোসল কি কি কারণে ফরজ হয়? ওযু কি কি কারণে ফরজ হয়? ওযু কি কি কারণে করতে হবে? গোসল ফরজ হয় কয়েকটি কারণে, মেহরবানি করে লক্ষ্য করবেন। গোসল ফরজ হয় কয়েকটি কারণে। এক নম্বরের কারণ হলো আপনার কোনো নাবালেক বাচ্চা যখন সে স্বপ্ন দোষের মাধ্যমে সে কি করে প্রাপ্তবয়স্ক উপনীত হয়, স্বপ্ন দোষের মাধ্যমে যখন কি হয় সে প্রাপ্ত বয়স্ক উপনীত হয়। বালেক সাবালেক হওয়ার সাবালেক হওয়ার কিছু আলামত আছে, নিদর্শন আছে। তার মধ্য থেকে একটা নিদর্শন হলো যে একটা ছেলে সাবালেক হবে স্বপ্ন দোষের মাধ্যমে সাবালেক হবে। সাবালেক হওয়ার পরও স্বপ্ন দোষ হয়। স্বপ্ন দোষ হলে আপনার কি করতে হবে? তার উপর গোসল ফরজ হয়ে যাবে। যদি সে ঘুম থেকে জাগ্রত হয়ে কাপড় ভিজা যদি দেখতে পায়, তাহলে ঘুম থেকে জাগ্রত হয়ে যদি সে কাপড় ভিজা দেখতে পায়, সেই দীর্ঘ মাসালা, অনেক লম্বা মাসালা, ভিজা যদি দেখতে পায় তাহলে তার উপর গোসল ফরজ হয়ে যাবে। যদি সাথে সাথে ঘুম থেকে আপনার জাগ্রত হয়, এখন রাত বারোটায় সে বুঝতে পেরেছে তার স্বপ্নদোষ হয়েছে, কিন্তু রাত্রে বারোটায় আপনারা জাগ্রত হয়নি যখন স্বপ্নদোষ হয়েছে, ওই ফজরের সময় জাগ্রত হয়েছে, জাগ্রত হয়ে দেখে তার লঙ্গি শুকনা, লঙ্গি শুকনা যখন দেখতেছে তার এখন কি করতে হবে? কিয়াস করতে হবে যে আসলে আমার স্বপ্নদোষ যে হয়েছে কাপড়ের মাধ্যমে যদি ভিজা লক্ষ্য পরিলক্ষিত না হয় কিন্তু শুকনা একটা আঠালো ভাব আছে কাপড়ের মাধ্যমে, তাহলে তার উপর কি হয়ে যাবে? গোসল ফরজ হয়ে যাবে। এমনিভাবে যে কোনো ব্যক্তির আপনার যদি তার কি হয়ে যায়, মনি নির্গত হয়। মানুষের খাহেশাতের সময় যখন মানুষের আল্লাহর যে একটা জৈবিক চাহিদা দিয়েছে, ওই জৈবিক চাহিদার সময় তার লজ্জাস্থান থেকে, পুরুষের লজ্জাস্থান থেকে তিনটি বস্তু বের হয়। একটা হলো ওদি, একটা হলো মজি, আর একটা হলো মনি। ওদি বের হওয়ার মাধ্যমে গোসল ফরজ হবে না, মজি বের হওয়ার মাধ্যমে গোসল ফরজ হবে না। যখন তৃতীয় নাম্বার স্টেপ এসে যখন কি হবে আপনার চলে যাবে, অর্থাৎ মনি নির্গত হয়ে যাবে, অর্থাৎ যেটা একদম আঠাল একদম যখন সেটা বের হয়ে যাবে তখন তার উপর গোসল ফরজ হয়ে যাবে। কিংবা সে যখন আপনার লজ্জা পাইতেছেন এগুলো বলতেছে, আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা।
মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ বলেন, আমি মানুষকে শিক্ষা দানের জন্য মশার ডানার চাইতে যদি কোনো তুচ্ছ জিনিস হয়, তারপরেও আমি আল্লাহ তার উদাহরণ দিতে আমি লজ্জাবোধ করি না। আমার রাসূলও উদাহরণ দিতে লজ্জাবোধ করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণ একবার বসে বসে প্রস্রাব করতেছেন, তখন কাফেররা দেখে টিটকারি দিতেছে, ইউআল্লিমুকুমুল হাত্তাল খিরাআ, যে তোমাদের মুহাম্মাদের কি হলো, যে তোমাদেরকে তুমি প্রস্রাবে কিভাবে বসবা, তুমি যখন তোমার জরুরত হাজত সারবা কিভাবে বসবা, সেটা পর্যন্ত রাসূল শিক্ষা দিয়েছেন। আমরা অনেকে প্রস্রাবে বসি, কিন্তু আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন প্রস্রাবে যখন আমরা বসবো পুরুষদের জন্য, তখন তার উভয় হাঁটু কি করতে হবে, দেখে রাখতে হবে। কারণ যখন কোনো ব্যক্তি ওই উভয় হাঁটু তার দেখে না রাখে, শয়তান কিলকিলায় হাসে, শয়তান পর্যন্ত লজ্জা পায়। আল্লাহ তো লজ্জা পায়, শয়তান পর্যন্ত লজ্জা পায়। এই ফরজ আমরা ত্যাগ করি, প্রস্রাবে বসি, উভয় হাঁটু আমরা কি করে রাখি, দেখে রাখি না। অথচ আল্লাহ রব্বুল আলামিন বান্দার এই অবস্থা দেখে ফেরেশতাগণ তার কাছ থেকে তখন দূরে সরে চলে যায়। এই জন্যই প্রস্রাবে বসার সময় কি করতে হবে, আমাদের উভয় হাঁটু ডেকে রাখতে হবে। তো সাহাবায়ে কেরামদেরকে টিটকারিমূলক এরকম ভাবে কি করতেছেন, তোমাদেরকে তোমাদের নবী সব কিছু শিক্ষা দিয়েছে। সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, হ্যাঁ আমাদের রাসূল আমরা কিভাবে পায়খানা শৌচাগার আমরা কিভাবে করব, আমরা কিভাবে যাবতীয় আমাদের সামাজিক পারিবারিক আমাদের আহ, আমাদের ঘরের ভিতরে কিভাবে আমরা জীবন যাপন করব, সবকিছু আমাদের রাসূল শিক্ষা দিয়েছেন। তো রাসূল যখন সবকিছু শিক্ষা দিয়ে গেছেন, আমাদের শিখতে তো কোনো অসুবিধা নেই আছে। এই জন্যই বলতেছিলাম যে আপনার মানুষের তিনটা স্টেপের মধ্য থেকে যখন সে তৃতীয় স্টেপে বের হয়ে যায়, একটা পুরুষ মানুষের তিনটা আপনার কি হয়, বের হয় অদি মজি মনি। যখন এগুলা বের হবে আপনার, যখন অদি মজির মাধ্যমে গোসল ফরজ হবে না, মনির মাধ্যমে গোসল ফরজ হয়ে যাবে। অদি এবং মজি নির্গত হওয়ার মাধ্যমে তার অজু ভেঙে যাবে। সে যদি নামাজ পড়তে চায়, কোরআন তেলাওয়াত করতে চায়, অথবা কোনো ভালো